মানুষের শরীরের কোন একটা হাড় সাধারণত দেখা যায় যে হাড় গুলো প্রেসার লোড নেয় বা ওয়েট বেয়ারিং হাড় ওয়েট বেয়ারিং বোন যেমন ধরুন যে আমাদের হাত হাত পা এবং আমাদের মেরুদণ্ড হাত পা এবং মেরুদণ্ডের হাড় যদি ভেঙে যায় দেখা যায় যে যে অল্প কোনো আঘাতে বা একটু পড়ে যে বা হোঁচট খেয়ে পড়ে বা একটু আঘাতে দেখা যে শরীরের কোন একটি ওয়েট বেয়ারিং বোন গুলো সাধারণত যে কোন ভেঙে গেলে এবং তার বয়স যদি বেশি হয়ে থাকে পঞ্চাশ বা তার বেশি হয়ে থাকে এবং তার যদি এ ধরনের সমস্যা দেখা দেয় তাহলে আপনার সার্জন সেই হাড়ের চিকিৎসার পাশাপাশি তিনি সেখান থেকে একটি বায়োপসি পরীক্ষা নেবেন এবং বায়োপসি পরীক্ষার মাধ্যমে সেখান থেকে টিস্যু নিয়ে তিনি ডায়াগনোসিস করবেন যে এটি আসলে

নিজে সচেতন হই পরিবার এবং সমাজকে সচেতন করি আবার আপনার সকলের ঐতাহিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসায় অন্তরে সবাই ভালো থাকবেন আলাইকুম